আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, মা বোনদের কষ্ট দূর করার জন্য। এই দেখেন, যেগুলো বাসা বাড়িতে পিতলের যে সামানগুলো থাকে আপনাদের, এগুলো সাবান দিয়ে আর আমরা এই পঞ্চ দিয়ে ঘষতেছি। দেখেন এটা ময়লা যাচ্ছে না, এটা আমাদের দেখাচ্ছে। এ দেখেন
দেখেন দেখেন, আয় বালা করে মারিয়ে একদম ঘষি ঘষি মারতেছি, আপনারা বিশ্বাস করেন এ বিলকুল যায় না। আপনারা দুই আনি আবার দেখাবো, কারণ এই দেখেন
সাবান সাবান দিয়ে আর এই পঞ্চ দিয়ে দেখেন যাচ্ছে না, দেখেন পানি দিয়ে ধোয়া হচ্ছে।
এই দেখেন আমি আমি এটা ধুইতেছি, বিলকুল যায় না। দেখেন একদম জেনে নিয়ে হেনে রয়ে গেছে, বুঝছেন নি? এখন দেখেন, এখন ম্যাজিক, এ এখন দেখেন ম্যাজিক।
এখন দেখেন জাদু, দেখেন ম্যাজিক দেখেন। এখন
এ হালকা একটু লেমন আর একটা ফিস লেমন, এই লেবু আর এর মারা শুরু করেন, দেখছেন নি এ কি উড়া উড়ে, দেখছেন নি?
এক অল্প একটু লেমন, অল্প একটু লবণ দিয়ে সুন্দর করে দেখাও আব্দুল, দেখা দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, দেখেন কীভাবে নতুন হয়ে যাচ্ছে পিতলের যে হাঁড়ি পাতিল থালা বাসন যেগুলো থাকে, এগুলো আপনারা এইভাবে ক্লিন করতে পারবেন। সামান্য পরিমাণ লেবু আর অল্প একটু লবণ দিয়ে দেখেন একেবারে নতুন হয়ে যাচ্ছে। দেখেন জিনিসটা কিভাবে নতুন হয়ে যাচ্ছে দেখেন এখন।
এখন দেখেন পুরানো একটা আর নতুন একটা, দেখেছেন?
হ্যাঁ, এখন দেখেন এই যে এটা আগে সেম সেম এরকম ছিল, আর এখন দেখেন চকচক করছে একবার নতুনের মতো। তো ঠিক আছে, দেখেন এই দেখেন আরেকটা করতেছে, এটা পুরাতন ছিল যে ময়লা ছিল, এখন হালকা ওই ওই লেবুটা দিয়েই এই দুইটা হয়ে যাচ্ছে।
দেখেন আরেকটা করতেছে।
দেখেন সামান্য পরিমাণ লেবু আর অল্প একটু লবণ, কিভাবে দেখেন চকচক হয়ে যাচ্ছে পিতলের সামানগুলো। এইভাবে আপনারা বাসা বাড়িতে পরিষ্কার করতে পারবেন। মা বোনদের অনেক কষ্ট হয় পরিষ্কার করতে। দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখেন আপনারা এইভাবে পরিষ্কার করতে পারবেন বাসা বাড়ির যে থালা বাটি পিতলের যেগুলো থাকে এগুলো। দেখেন কত এখানে দেখেন এটা এটা ক্লিন করা হয়নি, আর এই দুটা দেখেন ক্লিন করা হয়েছে। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখেন একবার মনে হচ্ছে যেন নতুন। তা ঠিক আছে, এইভাবে আপনারা পরিষ্কার করবেন আর কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে মা বোনদের সবাইকে দেখার সুযোগ করে দেন। ওকে, আল্লাহ হাফেজ।